হালকা পাতলা ছেলে। তো এই যে তার উপরে এত ধকল গেল, মারপিটও করা হচ্ছে, সেনাবাহিনীর হাতে বন্দি, সশস্ত্র যুদ্ধে ধরা পড়েছে। আসার পরে জিয়া সবাইকে আপনি করে বলতেন, তাকে বলে, আচ্ছা আপনারা কেন এগুলা করছেন, কি চান আপনারা? সেই ছেলেটা, ওর চেহারায় উদ্বেগের কোনো চিহ্ন নাই, এই যে বন্দি মারপিট হচ্ছে, সে দাঁড়িয়ে তিন চার মিনিট বক্তব্য রাখলো, কেন তারা যুদ্ধ করছে, কেন মুক্তিযুদ্ধ হয়েছে, কেন বাংলাদেশে এরকম, তারা ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে দেখতে চায়, সাধারণ মানুষের কল্যাণের জন্য তারা যুদ্ধ করছে। এমন ভাষায় এমন তো চমৎকার করে বললো, আমরা খালি মুখ এদিক ওদিক তাকাতাকি করলাম। এবং তার পার্সোনালিটি কথাবার্তা শুনে জিয়া তাড়াতাড়ি বলে, এই গেটে চেয়ার, গেটে চেয়ার, ওকে চেয়ার দাও, চেয়ারে বসতে দাও। একটু ইমপ্রেসিভ। একটা চেয়ার দিল, বসলো। আমরা চা খাচ্ছিলাম, তাকে চা অফার করলো, চা খাবেন? জিয়াউর রহমান বলতেন। তো ছেলে দাঁড়িয়ে বললো, না আপনারাই খান। তখন তাকে ফেরত নিয়ে গেল। এবং জিয়াউর রহমানের উক্তি আমার এখনো মনে আছে, এত বছর পরে, তিয়াত্তর সালের ঘটনা। আমাদের দিকে তাকিয়ে বলে, I am feeling very guilty, নিজকে দোষী মনে হচ্ছে, কি জন্য যুদ্ধ করলাম, কি হচ্ছে, আর আমরা কাদের সাথে আছি, কেন আছি। এই হলো মুক্তিযুদ্ধে যুব সমাজে যে আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হওয়ার একটা ছোট্ট চিত্র আপনাদেরকে দিলাম। স্বাধীনতা যুদ্ধের অব্যবহিত পরেই মুক্তিযুদ্ধের লক্ষ্যসমূহ ধ্বংস করে দিয়েছে এই দল আওয়ামী লীগ। তারাই একদলীয় তারাই একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে, সাধারণ মানুষকে অধিকার বঞ্চিত করেছে। আগে যেসব নকল টকল আগে জানতাম না আমরা, যে পুরানো দিনের ছাত্র, এইসব নকল টকল হতো না তখন। এবং পাকিস্তানি আমলে যত ইলেকশন হয়েছে, they were all very fair election, এই কারচুপি টারচুপি কখনো ছিল না। স্বাধীন দেশে প্রথমেই বাহাত্তর সালে বিশ্ববিদ্যালয়ের ব্যালট বাক্স হাইজ্যাক হলো, তেহাত্তরে ব্যালট বাক্স হাইজ্যাক হলো, তেহাত্তরে যে সংসদ নির্বাচন হলো সেখানে ক্যান্ডিডেট হাইজ্যাক হলো, ব্যালট বাক্স হেলিকপ্টারে করে নিয়ে আসা হলো। যে গণতন্ত্রের জন্য মূলত যুদ্ধ করেছি, এই গণতন্ত্র তারা ধূলিসাৎ করেছে এবং তারই একটা সুন্দর রূপ এখন আমরা দেখতে পাচ্ছি কি ধরনের গণতন্ত্র আওয়ামী লীগ চায়। আজকে মানুষের বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, বিচারপত্রের স্বাধীনতা নাই, আমরা প্রতিবেশী রাষ্ট্রের পদলেহনে ব্যস্ত। এই জন্যে কি আমরা যুদ্ধ করেছিলাম? প্রত্যেকটি মুক্তিযোদ্ধার মনে এই প্রশ্ন রয়ে গেছে। তবে যাই হোক, আমার এখনও আশা সেই তরুণদেরকে যাদেরকে নিয়ে যুদ্ধ করেছিলাম, যারা রিক্রুট করার পর যাদেরকে দেড় মাস ট্রেনিং দিয়েছি, একশো জন আমার চোখের সামনে শহীদ হয়েছে, তাদের উত্তরসূরিরা তো এখনও আছে, এখনও বিশ্ববিদ্যালয় সমূহ আছে, সেই ধরনের ছাত্র আর নাই। তখনকার ছাত্র ছিল অগ্নিস্ফুলিঙ্গ, তাদের দেশপ্রেম তুলনা করা যায় না। ওই বাংলাদেশ যারা না দেখেছে তারা জীবন ব্যর্থ তাদের, বাঙালি হিসেবে। আমরা জাতির জাগরণ দেখেছি।
এই স্বাধীনতা যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ শুরু করেছিল সৈনিক, ছাত্র, যুবকের দল, কৃতিত্ব নিয়ে নিতে চায় সব কিছু আওয়ামী লীগ। যাই হোক, সব কিছুরই একটা শেষ আছে। এই ব্যাংক লুট এবং গণতন্ত্র হত্যা এবং নতজানু পররাষ্ট্রনীতিরও অবসান এক সময় হবে। তবে এই দায়িত্ব বিএনপিকে নিতে হবে। বিএনপি অনেক করেছে, আর কত করবে? বাইশ জন সম্মুখ যুদ্ধে পুলিশের গুলিতে নিহত হয়েছে আন্দোলনে, বাইশ জন আন্দোলনে, ষোলো জন জেলখানায় তাদের নির্যাতনে মৃত্যুবরণ করেছে। রাজনৈতিক দল হিসেবে যতটুকু করা সম্ভব করেছে। এখন সাধারণ মানুষের আরও পার্টিসিপেশন দরকার, বিশেষ করে তরুণ সমাজ, যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের লক্ষ্যসমূহ বাস্তবায়নের জন্য তারা এগিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে জিয়াউর রহমান ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান ফাউন্ডেশন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
যে সকলকে ধন্যবাদ।
মেজর হাফিজ সাহেব প্রধান অতিথির বক্তব্য এইমাত্র শেষ করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে যে কাজটি আমরা করে থাকি তার ধারাবাহিকতায় জাতীয় প্রেস ক্লাবে আমরা আজকে এটা ধারণ করলাম।
ধন্যবাদ সবাইকে। এভাবে আমাদের প্রোগ্রাম শেষ হলো এবং আমরা যারা উপস্থিত হয়েছেন আমাদের এই আলোচনা সভায় তাদের প্রতি আবার কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে সৈয়দ সাঈদ, ইঞ্জিনিয়ার এনাম, অধ্যাপক শেখ মনির উদ্দিন জুয়েল, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন টেকনিক্যাল প্রেজেন্টেশনে। আমাদের ছাত্রদের পক্ষ থেকে যারা সহযোগিতা হয়েছেন, লেখাপড়া অর্গানাইজেশন, এমান রাজ,
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? শরীরটা ভালো আছে?
কৃতজ্ঞতা যাতে মাধ্যমে আমাদের।